নমস্কার। আজ একটা গল্প বলবো, দিনুর গল্প। দিনু বয়স হয়েছে দেখতে দেখতে আঠাশ বছর, কিন্তু সে ভীষণ কুঁড়ে, কোনোদিনই সে কাজ করতে চায়নি। মা অনেক ছোটোবেলায় মারা গেছে, বাবার ঘাড়ে বসেই সে এতদিন ধরে খাচ্ছিল, খেত আর ঘুরে বেড়াতো, আর বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটাতো, স্বপ্ন দেখত। এই ছিল তার কাজ। বাবা বারবার বলেছে যে কোনো একটা কাজে লেগে পড়তে, কিন্তু দিনু বাবার হোটেলে খাচ্ছে আর ঘুরছে, বাবার কোনো কথাই সে কানে তোলেনি। কিন্তু ওই যে বলে না, একদিন তো বাবাকে যেতেই হবে, সারা জীবন তো আর বাবা সঙ্গে থাকবে না। তাই আঠাশ বছর বয়সেই দিনুর বাবা দিনুকে ছেড়ে চলে গেল। দিনু এবার অথই জলে পড়ল, সে কাঁদতে শুরু করলো। এখন সে কি করবে? যাই হোক করে বাবার শ্রাদ্ধ শান্তির কাজ পর্যন্ত আত্মীয় স্বজন অন্যান্য লোকেরা ছিল, তাই দিনগুলো ভালোভাবে চলে গেছে, অতটা সে বুঝতে পারেনি। কিন্তু যেই সব কাজ মিটে গেল, সমস্ত আত্মীয় স্বজন সকলেই নিজের নিজের বাড়ি চলে গেল। এইবার দিনুর অবস্থা আরও খারাপ হয়ে গেল। সে বুঝতে পারল তার এবার কি হবে, আর কেউ নেই তাকে দেখার জন্য। সে কোনোদিন কোনো কাজও করেনি, আর বাবা এমন কিছু রেখেও যায়নি তার জন্য যা দিয়ে তার সারা জীবন চলে যাবে। সে ভালো করে পড়াশোনাটুকুও করেনি। এই সব কথা সে ভেবে ভেবে একদিন বাড়ির সামনে বসে বসে খুব কাঁদছে আর নিজের বুক চাপড়াচ্ছে যে আমার ভাগ্য চলে গেল, সব চলে গেল, বাবা মরার সঙ্গে সঙ্গে আমার ভাগ্যও চলে গেছে। অনেকক্ষণ তাকে কাঁদতে দেখে বিভিন্ন লোক তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে আর তাকে দেখে চলে যাচ্ছে। তো একজন বয়স্ক মানুষ, সে আর তার সামনে দিয়ে চলে যেতে পারল না। সে কাছে এসে দিনুর মাথায় হাত রাখলো, রেখে বলল, আচ্ছা দিনু, কি হয়েছে একটু বলবে? তুমি এমন বুক চাপড়ে কাঁদছো কেন? আর এতে হবেই বা কি? তখন দিনু সব বলল, এখন তার কি হবে, তার ভাগ্য যে তার রেগে গিয়ে চলে গেছে অনেক দূরে, এখন সে কি করবে? তখন সেই বয়স্ক ভদ্রলোক বললেন, আচ্ছা তুমি যদি মনে করে থাকো তোমার ভাগ্য তোমার কাজে রেগে গিয়ে দূরে চলে গেছে, তাহলে তুমি তাকে নিয়ে এসো না ফিরিয়ে, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়, আর তোমাকে এরকম বুক চাপড়ে কাঁদতে হয় না। এই কথাটা বলাতে দিনুর একটু ভালো লাগলো।
সে এবারে ভাবতে শুরু করলো, সত্যিই তো আমার ভাগ্য যখন চলে গেছে সেই ভাগ্যকে তো আমি নিয়ে আসতে পারি নাকি? সারাদিন এইভাবেই সে ভাবনা চলল। রাত্রিবেলা যখন সে ঘুমালো, স্বাভাবিকভাবেই তার স্বপ্ন এলো। সে স্বপ্নে দেখল যে তার যে ভাগ্য, সেই ভাগ্য পাহাড়ের এক চূড়ায় গিয়ে বসে আছে রেগে, আর তার রেগে গিয়ে তার বুকের উপরে ঝাঁপিয়ে পড়ছে। আর বুকের উপরে ঝাঁপিয়ে পড়ে বসে সে যেমন করে সকালবেলায় বুক চাপড়ে কাঁদছিল, সেরকম করেই ভাগ্য তার বুক চাপড়াচ্ছে আর বলছে, তুই আমার সঙ্গে এমন কেন করলি? এই দেখে তো ধড়মড় করে ঘুম থেকে উঠেছে দিনু। দিয়ে ভাবলো, ও ভাগ্য তাহলে বলছে তাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, বুঝলাম, ঠিক আছে, আমি তাহলে ভাগ্যকে ফিরিয়ে নিয়ে আসি। সে তখন ওই বয়স্ক মানুষের সঙ্গে দেখা করলো এবং তাকে বলল যে আমি পেয়েছি ঠিকানা, আমার ভাগ্য কোথায় গিয়ে বসে আছে, আমি তাকে নিয়ে আসতে যাচ্ছি, বুঝলে? তখন সেই বয়স্ক ভদ্রলোক বলল, কোথায় তোমার ভাগ্য কোথায় গেছে? বলল, আমি দেখেছি, স্বপ্নে দেখেছি সে পাহাড়ের চূড়ায় গিয়ে বসে আছে, আমাকে নিয়ে আসতে বলছে, আমি তাহলে বেরিয়ে পড়ি, বলো? বয়স্ক লোক বলল, হ্যাঁ হ্যাঁ যাও, নিয়ে এসো তোমার ভাগ্যকে। দিনু এবারে চলল সেই পাহাড়ের চূড়ায় উঠবে ভাগ্যকে নিয়ে আসতে ফিরিয়ে। যাচ্ছে, পথে একটা ছোট জঙ্গলও পড়িয়ে পড়েছে। সেই জঙ্গল পেরিয়ে সে চলেছে চলেছে। তার একটু ভয়ও লাগছে জঙ্গল পেরোতে, না জানি জঙ্গলে কত রকমের জীবজন্তু থাকে। তবুও যেতে তো তাকে হবেই, কেননা ভাগ্যকে ফিরিয়ে আনতে হবে, আর এছাড়া আর কোনো রাস্তা তার জানা নেই। তাই সে ভয়ে ভয়েই জঙ্গল পেরোতে শুরু করলো। অনেকটা পথ যাওয়ার পরে হঠাৎ সে দেখল একটা পাথরের উপরে এক বাঘ বসে রয়েছে। সে তো ভয়ে জড়সড় হয়ে গেল, এবার বুঝি আমার প্রাণটা গেল। বাঘ বলল, চিন্তা নেই, আমার অনেক বয়স হয়েছে আর আমি অসুস্থ, আমি তোমাকে কিচ্ছু করতে পারবো না। তা তুমি কোথায় যাচ্ছ এই রাস্তা দিয়ে, আমাকে একটু বলবে? দিনু দেখল, যাক, বাগধাতাকে কিছু করছে না, তার সঙ্গে কথা বলছে এবং বেশ অনেকটা দূরেই আছে। দিনু তখন কোথায় যাচ্ছে, তার সঙ্গে কি কি ঘটেছে সব কিছু বাঘকে বলল। বাঘ বলল, আচ্ছা তুমি তো ভাগ্যের কাছে যাচ্ছ, তাকে একটু জিজ্ঞাসা করো না যে আমি কি করে সুস্থ হব? আমার না অনেক দিন ধরে এই অসুখ চলছে, আমি শিকার করতে পারছি না, ভালো করে খেতে পাচ্ছি না, এই এক জায়গায় আমি বসে আছি, কেউ তো আর খাবার আমার মুখের কাছে দিয়ে যাবে না, আমাকে তো শিকার করতে হবে, কিন্তু সেই জোর যে আমি পাচ্ছি না।
দিনু বলল, নিশ্চয়ই, ভাগ্যের সঙ্গে আমার যখন দেখা হবে আমি আপনার প্রশ্নের উত্তর জেনে যখন এই পথ দিয়ে ফিরব তখন আমি আপনাকে বলে যাব। বাঘ খুশি হলো, দিনুকে যেতে দিল সেখান দিয়ে। দিনু সেখান দিয়ে ভালোভাবে এগিয়ে চলল। আরও অনেকটা পথ সে হাঁটতে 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 চলে গেছে, জঙ্গল থেকে বেরিয়েও গেছে। এইবার সে দেখলো একটা জায়গায় সুন্দর একটা বাগান, খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর সেই বাগানে যত ফুল গাছ, যত সুন্দর সুন্দর ফুল, তার সঙ্গে ফল গাছেও ভর্তি। আর ফলগুলো কি সুন্দর দেখতে। সে এদিকে দিনুর খিদেও পেয়েছে, সে আর লোভ সামলাতে পারল না। সে তখন এই সেই ফলের বাগানে ঢুকলো, ঢুকে ফল ছিঁড়ে নিয়ে একটা খেতে গেল। খেয়ে দেখলো ফলটা যত সুন্দর দেখতে, খেতে কিন্তু ততটা ভালো নয়। সে তখন থু থু করে সেই ফলটা মুখ থেকে ফেলে দিল। সঙ্গে সঙ্গে সেই বাগানের যে মালিক সে এসে হাজির হলো। সে এসে বলল, ও তুমিও ফলটা খেয়ে তোমারও ভালো লাগলো না, তুমিও ফেলে দিলে? জানো তো আমার এই বাগানে অনেকজন আসে তোমার মতন, তারা এই সুন্দর ফুল ফল দেখে এই বাগানে ঢুকে পড়ে আর ফল খায়, কিন্তু খেয়ে কেউই সুনাম তো করেই না, পুরো ফলটাও কেউ খায় না, সবাই খেয়ে তোমার মতন ফেলে দেয়। ফলটা দেখতে যত সুন্দর, এর ভিতরের টেস্ট একেবারেই ভালো না। আমি কিন্তু এই বাগানটা অনেক পরিশ্রম করে তৈরি করেছি, কিন্তু কেন যে ফলগুলোর টেস্ট হচ্ছে না আমি না কিছুতেই বুঝতে পারছি না। তা তুমি কে, এ পথ দিয়ে কোথায় যাচ্ছ? দিনু তখন তার সব ঘটনা বলল। এ কথা শুনে সেই বাগানের মালিক বলল, আচ্ছা তুমি যদি ভাগ্যকে পাও তাকে একটু জিজ্ঞাসা করো না যে কি করলে আমার এই বাগানের ফলগুলো খুব সুস্বাদু হবে, সবাই খেয়ে সুনাম করবে, ভালো লাগবে সবার। দিনু বলল, এটা কি আর ব্যাপার, ঠিক আছে, নিশ্চয়ই আমি তাকে জিজ্ঞাসা করব, আর যখন এই পথ দিয়ে আসবো তখন আপনাকে এর উত্তর জানিয়ে দিয়ে যাব। সে খুশি হলো। এরপরে দিনু আবার অনেকটা পথ যাচ্ছে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে। এবার কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, তাকে কোথাও থাকতে হবে, কিন্তু কোথায় সে থাকতে পায় ভাবছে আর এগিয়ে যাচ্ছে। যেতে যেতে সে বেশ কিছুটা দূরে একটা সুন্দর মহল দেখতে পেল, সুন্দর বাড়ি। ভাবলো, বাহ, এই তো পেয়েছি, আজ রাত্রের মতন আমি এখানেই থাকতে পারবো বলে সে সেই বাড়ির ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করে ডাকলো, কেউ আছেন? কেউ কি আছেন? আমাকে রাত্রিটা একটু থাকতে দেবেন? যথারীতি একজন সুন্দর নারী বেরিয়ে এলো।
সে এসে বলল, কি চাই বলুন? দিনু তখন দেখল সেই মেয়েটি যে বেরিয়ে এসেছিল সে খুব সুন্দরী, কিন্তু তার চোখে মুখে দুঃখের ছাপ, সে যেন সদা দুঃখী। তাকে দিনু তার সব ঘটনা বলল। তখন সেই মেয়েটি শুনে বলল, ও তাই, আচ্ছা আপনি যখন ভাগ্যকে পাবেন তখন একটু জিজ্ঞাসা করবেন যে আমার এই দুঃখ কি করে যাবে, আমি না চির দুঃখী। দিনু বলল, হ্যাঁ নিশ্চয়ই জিজ্ঞাসা করব, তবে আজ রাত্রিটা আমাকে এখানে থাকতে দিন। মেয়েটি বলল, এটা কি এমন ব্যাপার, থাকুন। থাকলো, তাকে ভালো করে খাওয়ার দাওয়া শোয়ার ব্যবস্থা সবই করে দিল। এরপর ভোরবেলায় দিনু আবার বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। এরপরে সে আরও হাঁটতে হাঁটতে সেই পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল, যেখানে সে স্বপ্নে দেখেছিল যে ভাগ্য বসে আছে রেগে। সে গিয়ে ভাগ্যের সঙ্গে দেখা করলো, ভাগ্যকে বলল সব কিছু, তাকে অনেক কাকুতি মিনতি করলো। ভাগ্য তারপরে দিনুর কথায় সহমত দিল, বলল ঠিক আছে, আমি সদয় হলাম। দিনু বলল, ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে চলো। ভাগ্য বলল, আমি তোমার সঙ্গে যেতে পারবো না, তবে তোমার পিছন পিছন যেতে পারি। দিনু বলল, আচ্ছা তাতেই হবে, তোমাকে আমার সঙ্গে যেতে হবে না, আমার পিছনে পিছনে চলো, আমি আগে আগে যাই। ভাগ্য বলল, হ্যাঁ দেখি, তুমি আগে আগে যাও, তুমি আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে চলো। দিনু আগে আগে চলল। আর যে যে তাকে যে প্রশ্নের উত্তর জানতে বলেছিল সে কিন্তু ভাগ্যের কাছ থেকে সবার উত্তর জেনেও নিল। এরপরে সে চলা শুরু করলো। চলতে চলতে আবার সেই মহল, সেই বিশাল বাড়িটার কাছে চলে এলো। এসে সে তখন আবার ডাক দিল সেই সুন্দর মেয়েটিকে। মেয়েটি বেরিয়ে এলো, এসে বলল, কি আপনি দেখা পেয়েছেন ভাগ্যের? দিনু বলল, হ্যাঁ পেয়েছি তো। বলল, আমার প্রশ্নের উত্তর? বলল, হ্যাঁ জেনেছি। মেয়েটি বলল, একটু বলুন না কি উত্তর, যাতে আমার দুঃখ কাটবে। তখন দিনু বলল, ভাগ্য বলেছে তোমাকে যদি কোনো সহৃদয় ব্যক্তি বিয়ে করে আর তুমি যদি তাকে ভালোবেসে বিয়ে করতে পারো, তাহলে তোমার সব দুঃখ কেটে যাবে, তুমি আবার আরও সুন্দরী হয়ে উঠবে এবং সুখে সংসার করবে, তুমি হবে অত্যন্ত সুখী। এই কথা শোনার পরে সেই মেয়েটি বলল, আচ্ছা আমি যদি আপনাকে বিয়ে করি, ভালোবেসে বিয়ে করব আপনাকে, এই মহল, এই আমার যত সম্পত্তি, টাকা পয়সা, গয়না আছে সব আপনার হবে, শুধু আমাকে বিয়ে করুন, আমার মনে হয় আপনি সহৃদয় ব্যক্তি।
দিনু বলল, না না, তা কি করে হয়, তা তো হবে না, কেননা ভাগ্য আমার পিছনে পিছনে যাচ্ছে, তাকে তো আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যেতে হবে না, তাই আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তবে আমি আশ্বাস দিচ্ছি তোমাকে, তোমার জন্য নিশ্চয়ই কোনো তুমি ভালো ছেলে পেয়ে যাবে, তাকে বিয়ে করো, আর তোমার সমস্ত সম্পত্তি তাকে দিও, আর তুমিও সুখী হয়েও। তবে আমি চললাম। দিনু আবার এগিয়ে চলেছে পথে, যেই পথ দিয়ে সে এসেছিল। যেতে যেতে আবার সেই বাগানের কাছে সে এসে পৌঁছালো। এসে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেই বাগানের মালিক ছুটে এসেছে দিনুর কাছে। কি ভাই, তুমি কি ভাগ্যের দেখা পেয়েছ? তার কাছে জিজ্ঞাসা করেছো আমার প্রশ্নের উত্তর তিনি বলে দিয়েছেন? দিনু বলল, হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করেছি তো। সে বলল, বলো কি বললেন তিনি? দিনু বলল, আপনার যেই সুন্দর বাগান আপনি অনেক পরিশ্রম করে তৈরি করেছেন, কিন্তু আপনি যেইখান থেকে এই জলটা দেন সেই জলাধারের নিচে অনেক সোনা রয়েছে, সেই সোনাটাকে তুলে ফেলে দিতে হবে, তুলে ফেলতে হবে, তবেই সেই জলটা আরও সুমিষ্ট হবে। আর সেই জল যখন আপনি এই বাগানে দেবেন তখন এই বাগানের ফলগুলো খুব সুমিষ্ট হবে, খুব ভালো হবে, সবাই খেয়ে আপনার সুনাম করবে। কিন্তু তার আগে পরিশ্রম করে আপনাকে ওই সোনাটা সেখান থেকে তুলে ফেলতে হবে। সেই বাগানের চাষি শুনে বলল, ও, এ তো খুব ভালো কথা, তাহলে ভাই চলো না আমরা দুজন মিলে একত্রে এই জলাধার থেকে সোনাগুলো তুলে ফেলি এবং সোনাগুলো তুমি নিয়ে নিও, আমার প্রয়োজন নেই, আমার এই বাগান নিয়েই জীবন, আমি ওই সুমিষ্ট জল এই বাগানে দেব আর সুন্দর ফসল ফলবে। দিনু বলল, না না, তা কি করে হবে, আমি এখন এখানে থাকতে পারবো না, আমি তো ভাগ্যকে নিয়ে চলেছি, সে তো আমার পিছন পিছন আসছে, তাই আমি থাকতে পারবো না, তুমি ওই কাজ নিজে নিজেই করো, বুঝলে, আমি চললাম। সেই বাগানের মালিক কী আর করবে, বলল, ঠিক আছে এসো। দিনু আবার এগিয়ে চলেছে রাস্তায়। চলতে চলতে সেই জঙ্গল এসে গেল। জঙ্গলে প্রবেশ করার পরে দিনু সেই বাঘটিকে দেখতে পেল যে সেই পাথরের উপরে একইভাবে বসে আছে। এবার সেই বাঘটি বলল, কি ভাই, তুমি পেয়েছো ভাগ্যকে? তাকে জিজ্ঞাসা করেছো আমি কি করে সুস্থ হব? এইবার দিনু তার সব ঘটনা বাঘকে বলল। সে ভাগ্যের সঙ্গে দেখা করেছে, সবার প্রশ্নের উত্তর কি কি ছিল, কিভাবে সে সবাইকে বলতে বলতে আসছে। বাঘ বলল, আমার প্রশ্নের উত্তর জেনেছ?
দিনু বলল, হ্যাঁ জেনেছি তো। বাঘ বলল, তাহলে একটু বসো না, তোমার সঙ্গে একটু গল্প করি আর আমার প্রশ্নের উত্তর বলো। তখন দিনু বলল, আপনার শরীর ঠিক হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন, কিন্তু তার আগে আপনাকে একজন বোকা মানুষের মাথা চিবিয়ে খেতে হবে, তাহলেই আপনি সুস্থ হবেন। শুনে বাঘ একটু হাসল, হেসে বলল, আচ্ছা তুমি একটু কাছে আসবে, চিন্তা নেই, আমি তোমাকে কিছু করব না, আমি তো তোমার বন্ধু, তুমি তো বুঝতেই পারছো। দিনু একটু কাছে এগিয়ে গেল আর সঙ্গে সঙ্গে বাঘ তার থাবা দিয়ে দিনুর মাথাটা চেপে ধরল। দিনুর মাথাটা ধরে বলল, তুমিই হলে সব থেকে বোকা মানুষ, যার মাথাটা আমি এখন চিবিয়ে খাবো। তোমার থেকে বোকা কেউ আছে বলে আমার মনে হয় না। তোমার সব গল্প শুনে যা বুঝলাম, তুমি হলে পৃথিবীর সব থেকে বোকা ব্যক্তি, তাই তোমার মাথাটা চিবিয়ে খেয়ে আমি আবার সুস্থ হব, বলল এবং দিনুর মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলো সেই বাঘ। দেখলেন তো কিভাবে বোকা মানুষের বুদ্ধি কেমন হয়। সে এত সুযোগ পেয়েও কিন্তু তার ভাগ্যকে ভালো করতে পারল না। সামান্য বাঘও বুঝতে পারল পৃথিবীর সবথেকে বোকা মানুষ কেমন হয়, কিন্তু দিনু কিছুতেই তার বোকামিগুলো ধরতে পারল না। অন্যদিকে দূরে দাঁড়িয়ে ভাগ্য হাসতে লাগলো যে এত সুযোগ দেওয়ার পরেও দিনু কিন্তু একটা সুযোগেরও সদ্ব্যবহার করতে পারল না। পৃথিবীতে এমন মানুষও থাকে, যেমন ভালো মানুষ আছে তেমন খারাপ মানুষও আছে, যেমন চালাক মানুষ আছে তেমন বোকা মানুষও আছে, আর রয়েছে কিছু বুদ্ধিমান মানুষ যাদের সামান্য ইশারাই দিলেই সে বুঝে যায়। আর বোকা মানুষদের যতই সামনে সব কিছু দিয়ে দাও, তারা কিছুতেই তাদের ভাগ্যকে ফেরাতে পারবে না। স্বয়ং ভাগ্য তার সামনে এসে দাঁড়ালেও সে তা পুনরুদ্ধার করতে পারবে না। বোকা বোকাই থেকে যাবে। নমস্কার। কেমন লাগলো গল্পটা শুনে অবশ্যই জানাবেন।